আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন মালা বিডি থেকে খুব সুন্দর একটা গাউনে। এটা ঈদে নিজেদের জন্য অথবা গিফটের জন্য কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। খুব সুন্দর একটা কালেকশন প্রিন্টের মধ্যে থাকবে। এটা হচ্ছে হুররাম হাতার গাউন, যেটা রিস্টক করা হয়েছে।
হ্যাঁ,
খুব সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে, ভিতরে ইনার করা থাকবে, বডিতে এরকম কুচি আছে, বাটন ওয়ার্ক আছে, লেস ওয়ার্ক আছে। হাতাটা হুররাম স্টাইলে, হাতাতেও লেস ওয়ার্ক থাকবে। লম্বা কত ভাইয়া?
পারফেক্ট 54 আছে আপু, 53 থেকে 54।
পারফেক্ট 53 থেকে 54, আর বডি সাইজ 36 থেকে 44 পড়তে পারবে।
হ্যাঁ, 54, হ্যাঁ, 44 এবং হিউজ ঘেরের মধ্যে, হ্যাঁ, ঘেরের মধ্যে সামনে পিছনে সেম সেম থাকবে।
হিউজ ঘেরের মধ্যে ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কুচি আছে, আর কোমরে তো অ্যাডজাস্টেবল বেল্ট আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, বেল্ট আছে, বেল্ট আছে, হ্যাঁ,
আচ্ছা, এটার কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। অনেক সুন্দর সুন্দর কালার পাবেন, যেমন এটা একটা কালার আছে।
কালার আছে, হ্যাঁ।
তো এটার প্রাইস কত পড়বে?
জি, মাত্র 950 টাকা, 950 টাকা, হ্যাঁ।
অনলি 950 টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট এই প্রিন্টটা, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট আছে, ঘেরটাও কিন্তু অনেক বেশি, ভিতরে ইনার করা।
জি, হ্যাঁ, প্রত্যেকটা ভিতরে না করে দেওয়া, মাত্র 950 টাকা।
প্রাইস থাকবে হচ্ছে 950। নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই যে ক্রিম কালারটা, এটার কালার প্রিন্ট দুইটাই অনেক সুন্দর, প্রাইস একই থাকছে 950 টাকা।
জি, মাত্র 950 টাকা, 50 টাকা।
আচ্ছা, নেক্সট আছে হচ্ছে এইটা লাইট অলিভ কালার, প্রাইসটা সেম 950 টাকা।
জি, 950 টাকা মাত্র,
দেন আছে হচ্ছে এই যে পেঁয়াজ কালারের মধ্যে, এটারও প্রিন্টটা খুবই সুন্দর, গলায় same to same lace work, button work, কুচি করা আছে, প্রাইসটা একই থাকবে 950 টাকা।
একবারে ছোট প্রিন্টের, ছোট প্রিন্ট। জি, মাত্র 950 টাকা,
এই কালারটা অনেক সুন্দর, কালার প্রিন্ট সবগুলোই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এই কালারটা দেখুন, একই দাম 950 টাকা।
জি, 950 টাকা,
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আছে এই কালারটা, একই দাম, সেম প্রাইস 950 টাকা।
জি, 950 টাকা। White colour প্রিন্ট, জি, 950 টাকা, হ্যাঁ,
এই যে হোয়াইট কালারের মধ্যে সেম প্রাইস 950 টাকা। ব্ল্যাকের মধ্যে এই প্রিন্টটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস 950 টাকা।
জি, 950 টাকা,
এইটা আরেকটা কালার আছে, সেম প্রাইস পড়বে 950 টাকা।
মাত্র 950 টাকা,
এটা ব্ল্যাকের মধ্যে একটা কালার আছে, সেম দাম মাত্র 950।
950 টাকা, হ্যাঁ,
দেন আরেকটা কালার থাকছে এটা গোল্ডেনের মধ্যে, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, দামটা সেম মাত্র 950।
950 টাকা।
নিতে চলে আসতে হবে ফ্যাশন মালা বিডি, শপ হচ্ছে 80 ইসলামকে 6 তলাতে, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।